সরকারের অচলাবস্থা নিরসন এখনও নানা জটিলতার মধ্যে আটকে আছে বলে মনে করছেন বিশ্লেষকরা। মঙ্গলবার এমএসএনবিসিকে দেয়া সাংবাদিক টম বার্টন বলেন, রিপাবলিকানদের মধ্যকার বিভাজন, ডেমোক্র্যাটদের সংশোধনী দাবি সহ চার ধরনের জটিলতায় পড়তে যাচ্ছে ব্যয় বিলটি। এদিকে সরকারের ব্যয় বিলে সম্মতি দেবেন না বলে জানান ডেমোক্রেটিক কংগ্রেসম্যান মাইক লেভিন। অন্যদিকে দেশের বেশিরভাগ মানুষের স্বার্থ সংরক্ষণে দুই দলের আইন প্রণেতারা ব্যর্থতার পরিচয় দিচ্ছেন বলে মন্তব্য করেছেন ম্যারিল্যান্ডের ডেমোক্রেটিক গভর্নর ওয়েস মোর।
দেশের ইতিহাসে দীর্ঘতম সরকারি অচলাবস্থার অবসান ঘটাতে সেনেটে স্বল্পমেয়াদী বিল পাশের একদিন পর এবার লড়াই গড়াচ্ছে হাউসে। কংগ্রেস সদস্যদের ভোটাভুটিতেই নির্ধারিত হবে বিলটি শেষ পর্যন্ত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের টেবিলে পৌঁছাবে কি না। আশা করা হচ্ছে চলতি সপ্তাহেই হাউসে ব্যয় বিল পাশ করতে ভোট অনুষ্ঠিত হবে। ডেমোক্রেটিক কংগ্রেস সদস্যদের সমর্থন ছাড়াই বিলটি পাশ করতে পারবেন রিপাবলিকানরা। তবে সীমিত সংখ্যাগরিষ্ঠতার কারণে মাত্র কয়েকজনের ভিন্নমতই বিলটিকে আবারও আটকে দিতে পারে। বিশ্লেষকরা বলছেন, রিপাবলিকানদের ভেতর বিভাজন, ডেমোক্রেটদের সংশোধনী দাবি, ব্যয় সংক্রান্ত সীমা নিয়ে বিরোধ এবং আসন্ন নির্বাচন ঘিরে রাজনৈতিক চাপসহ অন্যান্য বাধা পার হয়েই সরকারের ব্যয় বিলটি চূড়ান্তভাবে পাশ হতে হবে। সব মিলিয়ে সরকারের অচলাবস্থা নিরসনের পথ এখনও জটিলতার মধ্যেই আটকে আছে বলেও ধারণা তাদের। এদিকে ৫৩ দিনের ছুটি শেষে মঙ্গলবার কংগ্রেস সদস্যরা ব্যয় বিল পাশের ভোটাভুটিতে অংশ নিতে ওয়াশিংটনে ফিরতে শুরু করেছেন। এদিন সারা দেশে প্রায় ১,২০০টি ফ্লাইট বাতিল হওয়ায় অনেক আইনপ্রণেতাই বিকল্প পথে যাত্রা করেছেন। আরকানসার রিপাবলিকান কংগ্রেসম্যান রিক ক্রফোর্ড এবং মিসিসিপির ট্রেন্ট কেলি জানিয়েছেন, তারা একসঙ্গে গাড়ি ভাগাভাগি করে ক্যাপিটল হিলে যাচ্ছেন। অন্যদিকে উইসকনসিনের রিপাবলিকান কংগ্রেসম্যান ডেরিক ভ্যান অর্ডেন জানিয়েছেন, ক্যাপিটল হিলে পৌঁছাতে টানা ১৬ ঘন্টার পথ মোটরসাইকেলে পাড়ি দিচ্ছেন তিনি। তবে রিপাবলিকানদের সৃষ্ট স্বাস্থ্যসেবায় সংকটের কার্যকর সমাধান না হলে হাউজে সরকারের ব্যয় বিল পাশে উদ্যোগ ব্যর্থ হবে বলে মনে করছেন Democratic congressman Mike Levin. CBS নিউজকে লেভিন জানান, রিপাবলিকান সহকর্মীরা ভোট দিলেও হেলথ কেয়ার সংকট জারি রেখে সরকারের ব্যয় বিলে সম্মতি দেবেন না তিনি। এদিকে ভেটেরান্স ডে উপলক্ষে দেয়া প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের সমালোচনা করে মেরিল্যান্ডের গভর্নর ওয়েস মোর বলেন, ভেটেরান্স অ্যাফেয়ার্সের প্রায় ৩০,০০০ কর্মীকে ছাঁটাই করে সাবেক সেনাদের কল্যাণের কথা বলা হাস্যকর। সরকারের অচলাবস্থা নিরসন না করে দুই দলেরই আইন প্রণেতারা চরম দায়িত্বহীন আচরণ করছেন জানিয়ে তিনি বলেন, স্ন্যাপ সুবিধা, স্বাস্থ্যসেবা খাতে বরাদ্দ নিয়ে দর কষাকষির সুযোগ না থাকলেও আইন প্রণেতারা তা করে যাচ্ছেন। অধিকার ছেড়ে দিয়ে কোনো চুক্তি হতে পারে না জানিয়ে ওয়েসমোর বলেন, দেশের বেশিরভাগ মানুষের স্বার্থ সংরক্ষণে ব্যর্থতার পরিচয় দিচ্ছেন দুই দলেরই আইন প্রণেতারা। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।